রাকিবুল।
রাকিবুল। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদেরকে একটা জিনিস দেখানোর জন্য ভিডিওটা করছি, লক্ষ্য করবেন। এই মুহূর্তে আমরা অবস্থান করছি কুনাসর বাজার। কনকনে শীতে এবং খুবই ঠান্ডা, আমরা খুবই আজকে কুয়াশা খুবই বেশি। এই ঠান্ডার সময় একটু উষ্ণ শরীর করার জন্য আমরা রংচার সাথে সন্দেশ খেতে আসলাম কুনাসর বাজারে। আপনারা দেখতে পাচ্ছেন খুবই সন্দেশের সাথে আপনি যখন গুড়ের চা, অর্থাৎ মশা গুড় নানি, হ্যাঁ মশা গুড়, মশা গুড়ের চা যখন খাবেন আপনি, অসাধারণ স্বাদ।
জি জি।
তো আপনারা এই স্বাদটা নিতে ভুলবেন না। আমরা এই মুহূর্তে আছি কুনাসর বাজারে, এই যে রেস্টুরেন্ট, রেস্টুরেন্টের নাম কিটা?
জাঙ্গালাটা
জাঙ্গালহাটা হোটেল। এই জাঙ্গালহাটা হোটেলের এখানে যে একটু একটু দেখান তো আপনি, এখানে এই যে সন্দেশ, খুব গরমা গরম সন্দেশ, এখানে কটা থেকে কটা পর্যন্ত পাওয়া যায়
স্টুডেন্ট। এখানে মাগরিব পর থেকে দোকান খোলা পর্যন্ত পাওয়া যায়।
এই সন্দেশ থাকে? ভিউয়ার্স, সন্ধ্যা থেকে রাত বারোটা একটা পর্যন্ত যত সময় ওনাদের এই যে কাঁচামাল থাকে ততক্ষণ পর্যন্ত আপনারা সন্দেশ পাবেন। তো এটা স্বাদ নেবেন আপনারা। আমি এই দ্বিতীয়বারের মতন আসছি, তৃতীয়বারের মতন আজকে আসলাম। তো এটা হচ্ছে কুনাসর বাজারে অবস্থান এই জাঙ্গালহাটা রেস্টুরেন্টে। তো এখানে আপনার নাম কি বাবা?
রাকিবুল হাসান।
রাকিবুল হাসান। রাকিবুল হাসান, লেখাপড়া করো তুমি ক্লাসে?
জি জি। টেনে।
টেনে, মাশাআল্লাহ। রাকিবুল হাসান লেখাপড়া করছে এবং সাথে ব্যবসা করছে। দেখেন একটু যে ও নিজে সন্দেশ তৈরি করছে, চমৎকার। আমরাও চাই এভাবে আমরা উদ্যোক্তা তৈরি হোক। আসলে কিসের চাকরি, চাকরি কিসের? এইভাবে উদ্যোক্তা যখন সৃষ্টি হবে তখন একটা ফ্যামিলি স্বাধীনভাবে সে চালাতে পারবে। আমরা চাকরির পিছনে না ছুটে যে কর্মব্যস্ত, লেখাপড়ার পাশাপাশি কর্ম যখন আপনি শিখে যাবেন তখন আপনার চাকরির পিছনে ঘোরা লাগবে না, আপনি চাকরি দিতে পারবেন। এটাই হচ্ছে আমাদের আগামী বাংলাদেশের প্রত্যয়। ভিউয়ার্স, আপনার বয়স কত? মাইন্ড করবেন না, পনেরো বছর মাত্র।
পনেরো।
রকিবুলের বয়স পনেরো বছর। রকিবুল, তুমি এটা কতদিন থেকে এটা তৈরি করতে পারো?
এটা এই বছর শিখছি।
এই বছর শিখছো। প্রতিদিন তোমাদের কত পিস সন্দেশ আনুমানিক বিক্রি হয়?
এক হাজার এক হাজার।
প্রতিদিন এক হাজার, মাশাআল্লাহ। প্রতিদিন এক হাজারের মতন আনুমানিক আটশো থেকে সাতশো, আটশো, এক হাজার এরকম আমাদের তাদের এই যে সন্দেশ সেল হয়। তো আসলে চমৎকার, রংসার সাথে সন্দেশ অসাধারণ টেস্ট। আপনারা স্বাদটা নিতে আসবেন। আমরা একটু ভিউয়ার্সদের সাথে জিজ্ঞাসা করবো এখানে, এই যে ওনাদের কাছ থেকে আমরা জানবো ওনারা আসলে সন্দেশ খেয়েছেন। প্লিজ রুমন ভাই আছেন, একটু সন্দেশ কেমন একটু ওদিকে শোনেন, আসেন বসেন।
সালামু আলাইকুম।
আমাদের রুমন ভাই একজন প্রবাসী, প্রবাসী ভাই। এখানে রুমন ভাই আজকে আমাদের এখানে নিয়ে আসছেন। ভাই, সন্দেশ সম্পর্কে একটু বলেন এবং রংচা সম্পর্কে।
সালামু আলাইকুম। আমার শুরুতে
শান্ত।
বলতে চাচ্ছি এটা যে এখানে সন্দেশটা খুব মজার একটা ইয়ে, সন্দেশ। আমি তিনটা খাইছি, একটা জায়গায় তিনটা খাইছি, কিন্তু আরো মন চাইতেছে খাওয়ার জন্য।
আচ্ছা আচ্ছা,
তো আপনারা যারা ইচ্ছুক বা এখানে খাইতে আসবেন, কিন্তু স্বাদ পেয়ে যাইবেন বা বারবার আইতে আসতে মন চাইব।
আর রং রংসাটা বলেন, রংসা কেমন?
রংচাটা অনেক সুস্বাদু হয়েছে, মানে বারবার খাওয়ার মন চাইতেছে। আপনারা আইবা, যারা ইচ্ছুক আইয়া দেখবা, টেস্ট করবা, ইনশাআল্লাহ ভালো হইব। আপনার খাইতে অনেক মজাদার জিনিস রেস্টুরেন্টে।
আসলে ধন্যবাদ রুমন ভাইকে। সন্দেশ আসলে বেশি খাওয়া যায় না, কেননা এখানে তেল থাকে, অনেকে তেল অপছন্দনীয়। তো আমরা খেয়েছি, আমি খেয়েছি, এই যে আরেকটা আমার সামনে খেয়ে নেই। আপনারা আসলে আসবেন, আসলে স্বাদটা নেবেন, যা স্বাদ নেওয়ার জন্য আসবেন। বাজারটা হচ্ছে কোনাচর বাজারে। তো রংচা একটু ঠান্ডা হয়ে যাচ্ছে আপনাদের সাথে কথা বলতে গিয়ে। তো এই দুইটার কম্বিনেশন অসাধারণ। এটা লোকেশন, আপনারা জাঙ্গালা কুনাচর বাজারে আসলে জাঙ্গালাটা রেস্টুরেন্ট বললেই এখানে আপনি পেয়ে যাবেন সন্দেশ আর রংসা। এবং এটা স্বত্বাধিকারী হচ্ছেন আমাদের বড় ভাই, ওনার নাম হচ্ছে শহীরুদ্দিন ভাই। জি, শহীরুদ্দিন ভাই রেস্টুরেন্ট। তো যেসা শহীরুদ্দিন ভাই রেস্টুরেন্ট বললেই সবাই চিনে ফেলবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। বুঝুন না।